বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা মেহেরপুর। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এ জেলার তিনটি উপজেলা দিয়ে ঢুকছে ব্যাপক পরিমাণ মাদক। বিশেষ করে গাংনী উপজেলার কাজীপুর, রংমহল, খাসমহল, সদর উপজেলার বুড়িপোতা, বাজিতপুর এবং মুজিবনগর উপজেলার সোনাপুর, নাজিরাকোনা সহ বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকছে এসব মাদক। সীমান্তবর্তী এই জেলায় বেড়েছে মাদক ব্যবসা ও মাদক সেবন। অলিতে গলিতে স্কুল, কলেজ ও বিভিন্ন মার্কেটের চিপায় মিলছে ফেন্সিডিলের পরিত্যক্ত বোতল। সীমান্ত এলাকায় বিজিবির চোখে ধুলো দিয়ে ওপার থেকে এপারে ঢুকছে ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক। সহজলভ্যতার কারণে যুব সমাজ ঝুঁকছে মাদকের দিকে, এমনটাই মনে করছে সচেতন মহল। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাবের অভিযানে কয়েকশো বোতল ফেন্সিডিল, গাঁজাসহ আটক রয়েছে কয়েকজন মাদক ব্যবসায়ী। এ জেলা থেকে বিভিন্ন পাবলিক পরিবহন এবং নিজস্ব গাড়ি ব্যবহার করে মাদক চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। সাম্প্রতিক পুলিশি তৎপরতা শোচনীয় হয় মাথাচাড়া দিয়ে উঠেছে এসব মাদক ব্যবসায়ীরা এবং মাদক সেবনকারীরা। মাদক সেবনকারীরা নির্বিঘ্নে দিনে দুপুরে বিভিন্ন মার্কেটে, স্কুল, কলেজ ও পাড়া মহল্লার গলির চিপায় সেবন করছে ফেন্সিডিল, হিরোইন, গাঁজা ও ইয়াবা সহ নানা ধরনের মাদক। পরিচয় প্রকাশ না করার শর্তে একজন মাদক ব্যবসায়ী বলছেন, বিএসএফ ও বিজিবিকে ম্যানেজ করেই তারা বিভিন্ন ধরনের মাদক ভারত সীমান্তের তারকাটা দিয়ে পার করে এদেশে নিয়ে আসে। অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে তারকাটার পাশ থেকে মাদক নিয়ে আসে।
কিছু পুলিশের কাজ আছে, বিডার সেট দেয়, বিএসএফ সেট দেয়, গেট দেয়, এরপর কাজ আছে, তার কাটার মধ্যে দেয়, বিলো মানে মালটাল পড়ে, ওরা সহযোগিতা করে, এসব কিন্তু সহযোগিতা করে। ওরা সময় সময় ফোনে কথা বললি সারি ফেললো, নাই ডিউটিতে নাই চল যা। বিএসএফ সবসময় তো দেখতে পায় না, মনে করেন আপনার ডিউটির জায়গা আরেকজনের ডিউটির জায়গা হাফ কিলোমিটার দূরে, ভোগে কাজ নিয়ে ফেললে আপনি কি করে জানবেন, দেখতে পাবেন না। মনে করেন দেখলেন, দেখি তো কিছু করার না, কিন্তু আস্তে আস্তে তো ও ধরেন বাংলাদেশে ঢুক পড়বে, পর্যন্ত যায়, কুষ্টিয়া মিরপুর পর্যন্ত যায়, হ্যাঁ ইন্ডিয়া বাড়ি। মনে করেন এই দিক থেকে দিয়ে দিলে, মনে করেন আমার মতন একটা লোককে দিয়ে দিলে যে জিনিসটা এই দেশ হোক, এই দুশো পানি দেশ হোক, তোমার বিশ হাজার কি চল্লিশ হাজার খরচ দেবো,
এছাড়াও ব্যবসায়ী বলেন, আগে পুলিশের অনেক চেকপোস্ট ছিল, এখন সেগুলি নেই। পুলিশি তৎপরতাও কম, তাই মাদক পরিবহন করতে এখন তেমন কোনো সমস্যা হয় না।
পারলে তাদের সুবিধা এখন চেক নাই, দেখা যায় পাঁচ কিলোমিটার বাদে একটা চেক পোস্ট ছিল, এখন সে চেক পোস্টটা নাই, আমি যাবো দশ কিলোমিটার কিংবা সাত কিলোমিটার, তাহলে তো আমার কোনো চেক নাই, আমি সরাসরি যে দিয়ে চলে আসতে পারছি। সুবিধা বেশি ছিল। এখন পুলিশ পুলিশ প্রশাসন আগে ধরেন ঘুষ টুস খাইতে, এখন তো সেই সুযোগ সুবিধাটা একটু কম পাইছে, একজনে খাইলে আরেকজনে বিল দিছে, এরকম প্রশ্ন। আর আগে ছিল ধরেন একটা পরে ছিল প্রশাসন, কিছু কিছু বিডার ছিল, যেমন কাজ না করলে আপনার বাইরে থেকে জ্বালা যন্ত্রণা করে, মানে ভারতের সাথে ফোনে যোগাযোগ, টাকা পাইতো রাত গেলে হাজার টাকা, আপনি চাকরি করে কত টাকা পাইছেন, বিশ হাজার না তিরিশ হাজার বেতন পাইছেন, এরকম প্রশাসন বাংলাদেশে এক সময় ছিল।
আমরা নিজেও দেখেছি।
এদিকে ভারত বাংলাদেশ সীমান্তে মাঠের কৃষক বলছেন, ভারত থেকে ফেন্সিডিল বাংলাদেশে আসে। এই ফেন্সিডিল যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। নেশা করার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক পরিবার। তারা চায় ভারত থেকে এ ধরনের মাদক দেশে আসা বন্ধ হোক।
ফেন্সিডিল আসে না তে আবার পাইছে কতি, অবশ্যই আসে। তে আমি চাই যে ভারত থেকে যাতে এই ফেন্সিডিল কিংবা এক কথা মাদক জাতীয় জিনিস যাতে আমার বাংলাদেশে না আসে। আমার যুবক সমাজ, যুবক ছেলেপিলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহ আলম বলেন, পুলিশি তৎপরতা খুবই কম, চোখে দেখা যায় না বললেই চলে। মাদকদ্রব্য এর আগে অনেক নিয়ন্ত্রণ ছিল, বর্তমানে সেই নিয়ন্ত্রণ নেই বললেই চলে।
আগস্টের পর থেকে আমি দেখছি যে পুলিশের তৎপরতা খুবই কম, খুবই কম, মানে চোখে দেখা যায় নাই বললেই চলে। ফেন্সিডিল এক কথা অল এভরিথিং, যে যারা নেশা করে মাদক দ্রব্য, হ্যাঁ, এটা এর আগে আমার মনে হয় যে খুব নিয়ন্ত্রণে ছিল। এখন বর্তমানে যে অবস্থা চলছে যে পুলিশ মহোদয় তার আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন বিশেষ করে আমাদের বাংলাদেশ না, পুরো বাংলাদেশটাকে উচিত যে মাদক মাদকটা একেবারে নির্মাণ করা।
স্থানীয় ও সচেতন মহল বলছে, পুলিশি তৎপরতা না থাকায় নির্বিঘ্নে যেখানে সেখানেই নির্ভয়ে মাদক কেনা-বেচা চলছে। এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে হলে এবং যুব সমাজকে রক্ষা করতে হলে বাড়াতে হবে পুলিশি তৎপরতা, এমনটাই জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবক সিরাজুল ইসলাম।
যে পরিবারে একটি মাদক সেবক আছে সেই পরিবারকে ধ্বংস করার জন্য এই এক মাদক সেবকই যথেষ্ট। এতদিন যা ছিল আমরা জিরো টলারেন্স শুনে এসেছি, কিন্তু আপনারা জিরোতে দেখি না এখন পর্যন্ত। এরপরে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন নিষ্ক্রিয় থাকার কারণে বর্ডার বেল্টে, গাংনীর বিশেষ করে সমস্ত সীমান্ত এলাকাতে মাদকের ব্যবসা একটা রমরমা ব্যবসায় পরিণত হয়েছে। আমরা মনে করি এটি এই মুহূর্তেই বন্ধ হওয়া উচিত। প্রশাসন সর্বস্তরেই আমাদের আবেদন থাকবে, জাতির স্বার্থে, এলাকার স্বার্থে, যুব সম্প্রসারের স্বার্থে এটি বন্ধ হওয়া দরকার।
এদিকে মেহেরপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কামরুল হাসান জানান, মাদকের বিরুদ্ধে পুলিশের অভিযান চলছে। গত তিন মাসে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে একটু স্তমিত হয়ে গেলেও বর্তমানে পুলিশি তৎপরতা রয়েছে। আর পুলিশের কোনো সদস্য যদি মাদকের সাথে জড়িয়ে পড়ে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা মেহেরপুর জেলা থেকে সবসময় মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে আসছি এবং এর পরিপ্রেক্ষিতে আমরা নিয়মিতভাবে মাদক ব্যবসার বিরুদ্ধে অভিযান চালাই, মাদক উদ্ধার করি, তাদেরকে আইনের হাতে সোপর্দ করি। এটা একটা চলমান প্রক্রিয়া, সবসময় এটা পরিচালিত হয়ে আসছে এবং গত তিন মাসে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে একটু মাদক উদ্ধার স্থিমিত হয়ে গেলেও বর্তমানে আমরা সম্পূর্ণ তৎপর আছি এবং আমরা নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে যাচ্ছি। এবং আমাদের কোনো সদস্য যদি এই ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, আমরা তার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে থাকি।
Mtv online, সত্যের পথে মোরা।